Six G multi welding কাকে বলে? তো এটা কি জব মারছো তুমি?
সিক্স জি ভাই।
সিক্স জি মারছো।
জি,
সিক্স জি যে মারছো, দেখি ঘুরাও, জব ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো একটা জবের হাইট কত এমএম থাকবে তাই বলো?
Three M M লেয়ারে
Three M M. এটা একটা লেয়ার কত এমএম থাকবে?
Six M M.
Six M M. তুমি তো আজকে চলে যাবা তাই না?
জি ভাই, জি ভাই, আজকে
তা আর দুটা জব মারো,
না ভাই, আমার আর লাগবে না, আমার হয়ে গেছে, আমার কনফিডেন্স আছে যে আমি পারবো।
হয়ে গেছে। আমি তোমার বলছি এই সুযোগ সুবিধা অন্য কেউ দেবে না, একটা দুটা জব ভালো হতেই পারে। আমি যে তোমার বলতেছি এই বন্ধু কতগুলো জব মারছো, কত মাস কাজ করছো আমাদের এখানে?
আমি ভাই এখানে চার মাস প্লাস প্রায়।
চার মাস প্লাস।
জি ভাই।
তোমার সাথে যে কন্টাক্ট হয়েছে এর বাইরে কি তোমার থেকে কোনো টাকা নেওয়া হয়েছে?
না না না, এরকম কিছুই না। এরকম সুযোগ সুবিধা আমি হয়তো কোনো অন্য কোনো সেন্টারে পাইতাম না। এত ভালো কাজ আমি জীবনে শিখতে পারতাম না, যেটা সত্যি কথা।
যাই হোক, আহ তোমার বাসা কোথায়, কোথা থেকে আসছো?
আমার বাসা বরগুনা।
বরগুনা। বরগুনা থেকে তুমি আমাদের এখানে আসছি। তুমি তো আমার সাথে পাঁচ মিনিট ভিডিও কলে কথা কয়ে, পাঁচ মিনিট কথা বলে কিন্তু বরিশাল থেকে সে আসছে।
পাঁচ মিনিট কথা বলছি আমি।
তো আমার কথা কাজে যেসব কথাবার্তা বলা হয়েছে সবকিছু আল্লাহর রহমতে সঠিকভাবে পাইছো।
জি ভাই, সঠিক পাইছি। সত্যি বলতে আমি ইলেকট্রোড কি আর হোল্ডার কি এটাই চিনতাম না। এই যতটুকু কাজ শিখছি আল্লাহর নাম নিয়ে, এই এই জায়গায় এসে এই সেন্টারে এসে শিখছি। এই হোল্ডার, ইলেকট্রোড, এই যে সিক্স জি পাইপ মারলাম এত সুন্দর, এগুলো সব আমি এই সেন্টার দিয়ে শিখছি। আর এই সেন্টারের কাজের ধরন অন্য অন্য সেন্টারের সাথে মিলবে না ভাই। এই জায়গায় যে মাস্টার বা আমাদের এই যে মালিক, কেউ একজন ওয়েল্ডার, আমাদের বড় ভাই আমার ছোট ভাইয়ের মতো দেখছে। আমি এই আমার সাথে কন্ট্যাক্ট ছিল তিন মাস, আমার এই চার মাস রানিং, চার মাস প্লাস এতদিন থাকছে। আমার কখনো বলে নাই যে তোমার অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে বা এই হ্যান ত্যান, এগুলো কখনোই বলে নাই। আমার শুধু বলছে সে তুমি ভালোভাবে কাজটা শিখতে যাও। সে চায় একজন দক্ষ ওয়েল্ডার বানাইতে, সে টাকার দিকে তাকায় না। তার একটা দিক দেখছি আমি যে সে টাকার প্রতি এত পাগল না। অন্যান্য সেন্টারে যেরকম আপনার টাকা আটকাই রাখে, টাকা মারিয়ে দেয়, এরকম না। এই জায়গায় অনেক স্টুডেন্ট আছে যারা চলে গেছে, কিছুদিন কাজ করে চলে গেছে, তাদের টাকা সাথে সাথে সে ব্যাগ দিয়ে দিয়েছে। এরকম এরকম অন্যান্য ঢাকায় সেন্টারে নাকি অনেক টাকা আটকাই রাখে, এই করে সেই করে। কিন্তু ভাই আমি এই জায়গায় কাজ শিখে যা বুঝলাম, ভাইয়ের মতো এত ভালো মানুষ খুব কমই আছে, যেটা সত্যি কথা। আমি লাইভে বলি, ভাইয়ের মতো খুব ভালো মানুষ খুব কমই আছে। কারণ আমি যখন প্রথম আইছি, আমার পরে জিজ্ঞাসলাম যে ভাই কি কাজটা শিখলি, পরে আমার বুদ্ধি দিলে কি তুমি শিখলি মাল্টি জব, মাল্টি শেখো, আর কাটিয়ে দুইটা মিলে যায়। সে আমার কিন্তু পারলে তিনটায় ভর্তি করে দিতে পারতো, তিনটায় ভর্তি করার কিন্তু তার লাভ ছিল, কিন্তু সে এটা করে নাই আমার সাথে। সে বলছে তুমি দুইটা শেখো, তো দুইটা শিখলে সবচেয়ে বেটার হবে। তো তারপরে আমি এই দুইটা শিখলাম। পরে যখন আমি বুঝলাম জিনিসটা, বোঝার পরে দেখলাম যে না ভাই আমার খুব ভালো একটা সিদ্ধান্ত দিয়েছে যে তুমি এই দুইটা কাজ শেখো, তাহলে তুমি এমআইজি এমনি পারবা, এমআইজি সহজ আছে। তুমি যখন আর্ক ওয়েল্ডিং পারলে এমআইজি ওয়েল্ডিং সহজ। তাই তার আমি প্রথমে সততা দেখে আমার খুব ভালো লাগছে। বাইরে পরে এতদিন যে থাকলাম, কখনো সে আমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে নাই। তাছাড়া আমি যে পুরনো স্টুডেন্ট, আমার সময় লাগতেছে, এরকম কোন সময় খারাপ আচরণ ব্যবহার করে না। অন্য অন্য সেন্টার হলে কি হইতে জানি না।
তো ধন্যবাদ বাইরে আমার এত সুন্দরভাবে কাজটা শিখিয়ে দেওয়ার জন্য।
কোন দেশে যাবা তুমি?
ভাই আমার তো এখন সিদ্ধান্ত হয় নাই, আমি দেখি।
সিদ্ধান্ত হয়নি এখন, হাত রানিং আছে, ঠিক আছে।
জি
যারাই আপনারা কাজ শিখবেন, তো যত সময় আপনার হাত রানিং থাকবে সে অবস্থায় যাওয়াটা বেটার, ঠিক আছে।
জি আমার যেটা সে
এখন বাসায় বসে থাকলে যত ভালো ওয়েল্ডার হও, ভালো কাজ শেখো, তো হাত ভালো থাকে না, ঠিক আছে।
জি ভাই,
তো চেষ্টা করবা যে কাজ শেষ যে কোনো দেশে একটা পাড়ি জমাবা, অথবা বাংলাদেশে কোনো ট্রেনিং সেন্টারে মাস্টারি করো, নাহলে ওয়েল্ডিং করো, কোনো প্রজেক্টে চাকরি নাও, ঠিক আছে।
জি জি ভাই, জি দোয়া রাখবেন ভাই, ভালো থাকবেন ভাই।
এটাই সবথেকে তোমার জন্য বেটার হবে, ঠিক আছে। তা ঠিক আছে।